আর বিদ্রোহী বিপ্লবীটা সব জায়গাতে খালি হয়, ঘটনা কিতা? ষোলো বছর এই সঙ্গীতটা গাওয়ার সাহসও পাইছি, এখন আমরা গাইতে পারি, ঠিক কিনা? আওয়াজ দিতে বা আওয়াজ আওয়াজ দিয়া বুঝাইতে আপনারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। তৎকাল কিন্তু আমি ময়মনসিংহ ওয়াজ করছি না, ব্রাহ্মণবাড়িয়া যে ওয়াজ করতেছি এটা আওয়াজে বুঝাই দিতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আপনারা সামনে এই গজল গাওয়ার দরকার আছে নি বলছেন? আপনারা আওয়াজ তো দেওয়া হয় না। এরা বিদ্রোহী গজল, যেগুলার কারণে ষোলো বছর আমরা কথা বলতে পারি নাই। কিছু বললেই আমরা উগ্রবাদী, আমরা জঙ্গিবাদী। এই নাটক করে তো ষোলো বছর ছিল, ঠিক না? এই নাটক না করলে বহির্বিশ্বকে বুঝাইতে পারতো না। এই জন্য এরা জঙ্গি দমন কইরা কইরা চলছে ষোলো বছর। তাই আমরা এই কথাগুলি সঙ্গীতের মাধ্যমে ঘুমন্ত ইমানকে জাগ্রত করার জন্যই সঙ্গীতগুলা বলা। তাই আওয়াজ দিতে না। সত্যি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়ে বেশি ভয় পায়, তবে সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? ঠিক এ ঠিক কিনা? মাথায় পাগড়ি দেখলে তারা ভয় পায়, এটা বাস্তব। ব্রাহ্মণবাড়িয়ার গোটা বাংলাদেশে এত ভয় কেন পায়? কিছু হইলে আমরা আলেমরা সব মাডালে মাজা মাথায় পাগড়ি বাঁধে, কোন সময় পাগড়ি মাজায়ও বাঁধে, ঠিক কিনা? এই জন্য পাগড়ি কোন সময় মাজা তো বাঁধা লাগে। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী?
বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাদী। বিদিরহি বিদিরহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদিরহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। কথা কোন ঠিক নেই? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে জান, তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদিরহি বিদিরহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদিরহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে ঘান ঘাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি কেন জঙ্গিবাদী। ঠিক আছে।